একটা নতুন দিনের অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি সিনথিয়া সুইডেন থেকে। আজকের দিনটা খুব স্পেশাল, যদিও স্পেশালিটি আকাশের মতো নেই, মানে একটু মেঘলাই আকাশ। আর স্পেশাল বললাম কেন? কারণ হচ্ছে আজকে নববর্ষ, মানে চোদ্দোই এপ্রিল। বেশ মনটার মধ্যে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে, একটু ভাবুক হয়ে গেছিলাম। তাই মনটাকে ভালো করার জন্য বসে গেছি লুচি নিয়ে। তো আজকে হবে সকালবেলায় গরম গরম লুচি। আজকে কি তৈরি হচ্ছে?
আজকে লুচি।
লুচি দেখলে লুচির মতো মনটা ফুলে যায়।
হ্যাঁ।
ওকে, আমাদের একটা লুচি তৈরি হবে। আচ্ছা, কি তৈরি হচ্ছে?
আজকে লুচি।
আর আজকে আমার মেয়ে বলছে ও লুচি বানাবে। এতদিন ধরে ছোট ছোট লুচি বানাতো ওর কার্টুনের মতো, কিন্তু আজকের লুচি দেখে মা গো মা, আমি তো অবাক, কি সুন্দর বানিয়েছে। তো এই সুন্দর লুচি নিয়ে গেছে বাবার কাছে প্রশংসা পাওয়ার জন্য।
এত সুন্দর গোল করেছো তুমি,
চলো দেখি।
তুমি একা হাতে করেছো?
হ্যাঁ সত্যি তাই,
ওরে বাবা, এ তো দারুণ ব্যাপার।
যেন মনে হচ্ছে আমি ওকে কতদিন কতদিন ধরে ওকে আমি শেখাচ্ছি, ঠিক আছে?
এ তো মনে হচ্ছে যেন যে প্রতিদিন রান্না করে, প্রতিদিন লুচি বানায়, তার হাতে বানানো।
হুম, কি সুন্দর বানিয়েছে।
দারুণ হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
এই এই এই
গুড।
আজকে মেয়ে যা খুশি হয়েছে, পরের দিন মনে হয় আমাকে আর লুচি বানাতে হবে না, ওই বানাবে। তো যাই হোক, আমার এদিকে গরম গরম লুচি আর আলুর তরকারিতে সকালের ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো।
হুম
হুম, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
কোনো একটা অকেশন হলেই নিজের হাতে কিছু বানানোর একটা আলাদাই মজা। তাই মেয়েটাকে বসিয়ে দিলাম নববর্ষের জন্য কিছু বানাবার। তো আমি কিছু বানিয়েছি আর ওকে কিছু কাটতে দিয়ে গেছি, তাতে কি হবে, ও একটু বিজি থাকবে আর আমি এদিকে রান্নাটাও সারতে পারবো। দাঁড়াও এক ঝলক একটু দেখিয়ে নিই কি বানানো হচ্ছে। তৈরি হচ্ছে হাত পাখা আর কুলো। আর এদিকে বসে গেছে আমার রান্না। আর রান্নায় আজকে ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে গুঁড়িয়ে নেব। আর করব হচ্ছে মাটন। মাটনের নাম শুনলেই না বেশ মানে নববর্ষ নববর্ষ লাগে। তো আপাতত আজকে একটু অন্য স্টাইলে করব মাটনটা। তো আজকে আর প্রেশার কুকারে করব না, ভাবছি পুরোটাই করব হচ্ছে কড়াইতে। তো ম্যারিনেট করে রাখা হয়েছিল মাটনটা সকালবেলাতেই। তো ম্যারিনেট করে মাটনটাকে তাড়াতাড়ি করে দিয়ে মাটনটা বসে গেছে। আর ওইদিকে বানানো হবে পোলাও। তো পোলাও আর মাটন আজকের দুপুরের ডিশ। শুনে কেমন জিভে জল চলে আসছে, তাই না? নববর্ষ বলে কথা, এসব না হলে ঠিক ভালো লাগে না। আর গরম গরম সার্ভ পোলাও আর মাটন। হুম, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছে। নিজের মুখেই বললাম।
দারুণ স্বাদ লেগেছে, সবই স্বাদ করেছে।
দারুণ। তাই?
হুম, দারুণ এটা,
আচ্ছা,
অসাধারণ টেস্ট, কোনো কথা হবে না।
হুম হুম
এই ঠান্ডায়
মাটনটা খুব দরকার।
মাটনটা খুব দরকার এবং খুব সুন্দর হয়েছে। আজকে একটু অন্যরকম ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, তাতে পোলাও আর এই মাটন কষাটা।
রাইট। আমার এই মেয়ের হাতের কাজ চলছে, ওকে এগুলো দিয়ে বসিয়ে রাখলে মোবাইলটা থেকে একটু রেহাই পাওয়া যায়। আর ও যখন এগুলো করছিল না, আর আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ছিল। মানে এই নববর্ষের দিনে যেটা হয় হালখাতা, যেটা এখানে তো আমরা পাইনি, কিন্তু ছোট থেকেই হালখাতার সাথে আমাদের একটা অন্যরকম ভালোবাসা। মানে প্রতিবার বাবা যখন হালখাতা করতে যায় অনেক মিষ্টির প্যাকেট নিয়ে আসে, হ্যাঁ। আর ওই মিষ্টির প্যাকেটের মধ্যে কোন দোকানে কীরকম টাইপের মিষ্টি দিয়েছে আর তার সাথে কীরকম ক্যালেন্ডার দেখার জন্য আমরা ভাই বোনেরা বেশ খানিকক্ষণ মানে বেশ অপেক্ষা করতাম। তো আজকের ওই দিনগুলো খুবই মনে পড়ছে, আর একটু কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সব কিছুর সাথেই মানিয়ে নিতে হবে। তো আপাতত তো ওর এই পাখা আর কুলো আমি কিছুটা হেল্প করেছি, মানে লেখাগুলো আমি করেছি, আর সাইডের আঁকা ঠাকাগুলো ওকে দিয়েই করিয়েছি। কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে, হ্যাঁ? তাহলে আমি একটু বেশি খুশি হব তোমাদের কমেন্টস পেলে। আর আমাদের তানিষ্কাও খুব খুশি হয়।
সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন।
বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে
ভালোবাসা।
হ্যাঁ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।